বাইন্যান্স বিগেস্ট চারটি প্রজেক্ট, ব্লকচেইন ভিত্তিক চারটি প্রজেক্ট, যে চারটি প্রজেক্টে আপনারা যদি ইনভেস্ট করেন মিনিমাম হান্ড্রেড প্লাস অর্থাৎ এক হাজার পার্সেন্ট পর্যন্ত আপনারা এখান থেকে প্রফিট গেইন করতে পারবেন। আজকের যে চারটি প্রজেক্ট ব্লকচেইন ভিত্তিক যে চারটি প্রজেক্ট আপনাদের বলবো, এই প্রজেক্ট চারটি অনেক অনেক রিসার্চ করে আপনাদের মাঝে শেয়ার করে। সো এখানে নিত্য নতুন এয়ারড্রপ এবং হচ্ছে ট্রেডিং ফ্রিতে সিগন্যাল পেতে অবশ্যই আমাদের ইনকাম গ্যালাক্সি টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। এবং যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো ভিউয়ার্স, আজকের যে চারটি প্রজেক্ট নিয়ে আপনাদের বলবো, ইতিমধ্যে যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তাদের কি কিন্তু প্রত্যেকে কিন্তু আপনারা এই চারটি প্রজেক্ট কিন্তু পেয়ে গেছেন। দেখতে পারতেছেন এক নাম্বার যে প্রজেক্টটি, এটি হচ্ছে টোন কয়েন, যেটি টোন ব্লকচেনের প্রজেক্ট, মাত্র তিন ডলার উনষাট সেন্ট বা তিন ডলার ষাট সেন্টের পাশাপাশি। তো এটি এমন বিগেস্ট একটি প্রজেক্ট যেটি বর্তমান ডে বাই ডে হিউজ পরিমাণ মার্কেট ক্যাপিটাল এবং অনেক ইমপ্রুভ হচ্ছে। তারপর দ্বিতীয় নম্বর যে প্রজেক্টটি এপিটি এবং অথবা অ্যাপটোস প্রাইস ছয় ডলার প্লাস। তারপর যে প্রজেক্টটি দেখতে পারতেছে জেকে সিং, জেকে সংক্ষিপ্ত নাম এই প্রজেক্টটি। তারপর চতুর্থ নম্বর যে প্রজেক্টটি আরবিট্রাম প্রাইস এ আর বি ব্লকচেইন। এই চারটা ব্লকচেইন প্রজেক্ট আপনারা বাইন্যান্সের মাধ্যমে পেয়ে যাবেন, বাইন্যান্সে আপনারা ট্রেড করতে পারবেন। তো ডিটেলস এতটুকুই। পরবর্তী যে কোনো যদি কোশ্চেন থাকে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি আপনাদের জানাই দেব। পরবর্তী কোন কয়েনের উপর আপনাদের ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, সে কয়েন সম্পর্কে রিসার্চ করে আপনাদের আমি জানাবো কোনটি বাই করা ভালো হবে, কোনটি আপনাদের ক্ষতি হবে। তো ক্রিপ্টোকারেন্সিতে অবশ্যই নিজের রিস্কে ইনভেস্ট করবেন, অবশ্যই এখানে ফান্ডামেন্টাল, অবশ্যই আপনার নিজের রিস্কে এখানে ইনভেস্ট করতে হবে। অবশ্যই ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আমি না, সো অবশ্যই নিজের রিস্কে ইনভেস্ট করবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।